গুড মর্নিং সবাইকে। আজকে আমি আলোচনা করব ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্সের একটি interesting topic, tabstat command. So first of all I open the data. Already the data link uh, is given in the video description. So for continuous outcome আমরা ডাটাকে ভালোভাবে summarise করতে পারি tabstat command দিয়ে। Go to statistic, summary, other tables and compact table. This is the menu. Click. এখন ধরুন আমি এখানে কন্টিনিউয়াস ভেরিয়েবল দেবো কি, যেমন ধরেন এজ দিলাম, হাইট, ওয়েট, এরপর চাইল্ড এজ, এ করে দিলাম। এবং এই ডাটাগুলো summarise করতে চাই একটি গ্রুপের সাপেক্ষে, ধরুন প্লেস অফ রেসিডেন্স কি কি চাই, আমি চাই মিন, আমি চাই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, হতে পারে আরো মিডিয়ান, হতে পারে ফার্স্ট কোয়ার্টাইল পঁচিশ পার্সেন্ট পার্সেন্ট মানে ফার্স্ট কোয়ার্টাইল, হতে পারে থার্ড কোয়ার্টাইল, হতে পারে মিনিমাম নাম্বার, হতে পারে ম্যাক্সিমাম নাম্বার, হতে পারে স্যাম্পল সাইজ। ধরুন এই আমি ওকে দিয়ে দিলাম। এই দেখুন, এইগুলো হচ্ছে আমার কন্টিনিউয়াস ভেরিয়েবল। এগুলোর সাপেক্ষে আমি আরবানের পেয়ে গেছি, এটা হচ্ছে মিন, এটা হচ্ছে এসডি। এই দেখুন এই সিরিয়ালে এই সিরিয়াল এটা আমার দিয়ে দিচ্ছি, এবং এইটা হচ্ছে আমার সেই সিনট্যাক্স। এই হচ্ছে আমার সেই সিনট্যাক্স tabstat. এগুলো আবার যে যে ভেরিয়েবল দরকার সে সব ভেরিয়েবল এখানে দিয়ে দিব। এরপরে যে স্ট্যাটিস্টিক দরকার আমি এখানে ক্রমান্বয়ে দিয়ে দিব। যদি আমি মিন আর এসডি চাই তার শুধু মিন আর এসডি দিলাম। এগুলো হচ্ছে মিন, এগুলো হচ্ছে এসডি। যদি আমি মিডিয়ান এবং ইন্টার কোয়ার্টার রেঞ্জ বলতে ফার্স্ট কোয়ার্টার থার্ড কোয়ার্টার দেই, এই সরি মিডিয়ানে <laughs> দুইটা এম হয়ে গেছে। এই এটা হচ্ছে মিডিয়ান, এটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, এটা থার্ড কোয়ার্টার, এটা হচ্ছে কন্টিনিউয়াস ভেরিয়েবল। এইভাবে আমি সমস্ত কন্টিনিউয়াস ভেরিয়েবলগুলোকে কোন একটা গ্রুপ ভেরিয়েবলের সাপেক্ষে সহজে summarise করতে পারি। এখানে যদি আমি আরেকটা গ্রুপ ভেরিয়েবল দিয়ে দিই, অ্যাসেট ইন্ডেক্স, এই দেখুন এই অ্যাসেট ইন্ডেক্সের সাপেক্ষে ডাটাগুলো summarise করা হয়ে গেছে। এই দেখুন, এই হচ্ছে কমান্ড। এই কমান্ডের সাপেক্ষে আমরা অতি সহজেই আমার কন্টিনিউয়াস ভেরিয়েবলকে summarise করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।